পবিত্র রজব মাস, এই রজব মাস আমাদেরকে শিক্ষা দেয়, এই রজব মাস আমাদেরকে জানান দেয় যে তোমরা প্রস্তুত হয়ে নাও, তোমরা ট্রেনিংয়ের জন্য, তোমরা যে সামনে রমজান আসবে সেই রমজানের জন্য ট্রেনিং করো। তোমরা বেশি বেশি এই রজব আর শাবান মাসে রোজা রাখো, ট্রেনিং করো, আর ভরা মৌসুম, সোয়াবের মৌসুম মাহে রমজানে তোমরা ঝাঁপিয়ে পড়ো। এই জন্য বিশ্বনবীজি বললেন, দোয়া করলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বুল আলামিন, তুমি রজব শাবানে বরকত দাও আর রমজান পর্যন্ত আমাকে পৌঁছায় দাও। সুবহানাল্লাহ। এই রজব শাবান আমাদেরকে শিক্ষা দেয়। এই রজব মাস যখনই আসবে তিনি বলেই দিচ্ছেন, যিনি তোমাদেরকে এই সোয়াবের মৌসুম, নেকির মৌসুম মাহে রমজান দান করেছেন তিনি একজন, তিনি কে? এই মৌসুমের জন্য তোমরা প্রস্তুত হয়ে নাও। এই রজব মাস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি রোজা থেকেছেন। সাহাবাদেরকে বলে দিয়েছেন, তোমরা এই রজব আর শাবান মাসে বেশি বেশি রোজা থাকো, ট্রেনিং নাও, যাতে করে মাহে রমজান মাসে কোনো সমস্যা না হয়। এই জন্য বিশ্বনবীজি সমস্ত উম্মতদেরকে এই আদর্শ হিসেবে জানিয়ে দিয়েছেন, রজব মাস শাবান মাস যখন আসবে তখন বেশি বেশি রোজা থাকবে, আর বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দি করবে, বেশি বেশি তোমরা ইস্তিগফার করবে, বেশি বেশি তোমরা কোরআন তেলাওয়াত করবে। রব্বুল আলামিন চারটি মাসকে রক্তপাত, যুদ্ধ বিগ্রহ হারাম করে দিয়েছেন। কয়টি মাস? চারটি মাস। রব্বুল আলামিন বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদি আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যুম। আল্লাহ তাআলা বলেন, আসমান জমিন সৃষ্টি করেছি, আসমান জমিনে সৃষ্টি করার মধ্যে আল্লাহ তাআলা কাছে মাস গণনা মাস বারো মাস। এই বারো মাস আল্লাহ তাআলার কাছে গণনা। এই বারো মাসের মধ্যে চারটি মাস রব্বুল আলামিনের কাছে সম্মানিত। বলুন সুবহানাল্লাহ। এই চারটি মাসে যুদ্ধ বিগ্রহ রক্ত কোনো কিছু করা যাবে না, রব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। মুহররম, জিলকাদা, জিলহাজ্জা, রজব মাস, এই চার মাস রব্বুল আলামিনের কাছে সম্মানিত। সুতরাং আমাদের কাছেও সম্মানিত এই মাসগুলোতে আমাদের যথার্থ সম্মান দিতে হবে, আর বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত বন্দি করতে হবে।
সুবহানাল্লাহ। এই জন্য রাসূলের আদর্শ, রাসূলের সুন্নাত এই রজব শাবান মাসে আমাদের প্রস্তুত নিতে হবে। আমাদের বেশি বেশি রোজা থাকতে হবে, ট্রেনিং নিতে হবে। সামনে ভরা মৌসুম, নেকির মৌসুম মাহে রমজান, আমরা আগে থেকে নিয়ত করব এ পুরো রমজান মাস যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রাখে, আমরা পরিপূর্ণ সোয়াব, পরিপূর্ণ রোজা সিয়াম সাধন করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।